আজকে আমরা হাতে কলমে জানব কিভাবে একটি নকল স্টাবিলাইজার চেনা যায়। আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই যে নকল স্টাবিলাইজার চেনার জন্য প্রথমে আমরা খুবই হালকা ওজনে একটা হালকা স্টাবিলাইজার হাতে নিলাম। এটা এখন খুলতেছি, খুলে দেখি ভিতরে কি আছে। ভিতরে দেখা যাচ্ছে খুব ছোট একটি সার্কিট দিয়ে একটি স্টাবিলাইজার তৈরি করা হয়েছে। জাস্ট এটাতে একটা রিলে আছে। আর 2 নম্বরে এই যে আউটপুট ভোল্টেজ দেখেই আপনাকে কনফার্ম হইতে পারবেন না খুলে যে এটা নকল কিনা। অর্থাৎ নকল স্টাবিলাইজার হলে ভোল্টেজটা ফিক্স থাকবে, 220 ভোল্ট দেখাবে, কিন্তু কোনো ভোল্টেজ নড়াচড়া করবে না। এরপর এটা ভিতরে খুললাম, খুলে দেখি ভিতরে জাস্ট এই ধরনের ইটের টুকরা, আসলে ইট, সিমেন্ট বালু দিয়ে তৈরি করা একটি পাথরের টুকরার মতো করে দেওয়া হয়েছে, যাতে করে ভারী মনে হয় আর ক্রেতা যাতে বুঝতে পারে না জিনিসটা অনেক ভালো, ওজন আছে, ওজন দেখে অনুমান করে নেয় যে এটা ভালো, আসলে ভালো নয়।